বাংলাদেশের সাম্যবাদী আন্দোলন বগুড়া জেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের সামসুল আলম দুলু ভাই
Peter Pan, Peter Pan, Peter Pan.
কিশোর বয়স থেকেই কিন্তু রাজনীতির সাথে যুক্ত হয়েছেন। বিশেষ করে ওনার জন্ম মানে দুই সেপ্টেম্বর উনিশশো আটান্ন আটান্ন সালে।
Two, Peter Pan, Peter Pan, Peter Pan, Peter Pan, Peter Pan, Peter Pan,
উনি যখন উনিশশো তিয়াত্তর সালে অর্থাৎ class টেনে পড়েন, সেই সময় কিন্তু জাসদ ছাত্রনীতির ছাত্রলীগের সাথে যুক্ত হন। অর্থাৎ আপনারা জানেন যে স্বাধীনতার যে আকাঙ্ক্ষা, যে আকাঙ্ক্ষার ভিত্তিতে আমাদের দেশের ত্রিশ লক্ষ মানুষ জীবন দিয়েছে, প্রায় সাড়ে চার লক্ষ মা বোনের সংগ্রাম হানি হয়েছে, তারপর আমরা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি।
Peter Pan,
কিন্তু ওই সময় ছাত্রলীগের অভ্যন্তরে সংখ্যাগরিষ্ঠ মতের ভিত্তিতে কিন্তু সিদ্ধান্ত হয়েছিল যে দেশ স্বাধীন হলে একটা সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, তার মধ্য দিয়ে এই সমাজের এই সংকট নিরসন হওয়া সম্ভব। কিন্তু আপনারা জানেন যে স্বাধীনতার পর কিন্তু বাস্তবে সংবিধানে ছাত্রলীগের চাপে বাধ্য হয়ে চার মূলনীতির সমাজতন্ত্র থাকে, কিন্তু বাস্তবে কিন্তু হয়নি।
Peter Pan,
অর্থাৎ ওই সময় ছাত্রলীগ প্রথমেই কিন্তু দাবি করেছিলেন যে আমাদের দেশে যে সংবিধানটা হবে, শেখ মুজিবুর যখন এই দেশে ফিরে আসেন ষোলোই ডিসেম্বর পর, আসার পরে যেভাবে সংবিধান রচনা করা শুরু করেন, ছাত্রলীগের কিন্তু প্রধান অংশটা এটা বিরোধ করছিলেন যে কেন যে আমাদের দেশে একটা সংবিধান হবে, যেহেতু শেখ মুজিব অর্থাৎ আওয়ামী লীগ ওই সময় পূর্ব পাকিস্তানে যে নির্বাচন সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে সেখানে কোনো পাকিস্তানের নির্বাচিত প্রতিনিধি কিন্তু তারা, অর্থাৎ পূর্ব বাংলার নির্বাচিত প্রতিনিধি। আর দেশ যখন স্বাধীন হয়, স্বাধীনতা সংগ্রামে কিন্তু সর্বস্তরের মানুষ সমস্ত রাজনৈতিক সাংস্কৃতিক সংগঠনের অংশগ্রহণের মধ্য দিয়ে দেশ স্বাধীন হয়। সেই কারণে তারাই সংবিধান রচনাটা করতে পারেন না। সেই কারণে একটা সংবিধান রচনা করার জন্য একটা সাংবিধানিক নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে যারা আসবেন তাদের ভিত্তিতে এই সংবিধান রচনা হতে পারে, অথবা সমস্ত দল যারা এই স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন তাদের সমস্ত দলের মতামতের ভিত্তিতে একটা সংবিধান প্রণয়ন কমিটি হবে, তাদের ভিত্তিতে সংবিধান রচনা হবে।
Peter Pan,
তাহলে এটা সর্বমানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে। আর আওয়ামী লীগের পক্ষে এটা সম্ভব না, কেননা তারা একটা অংশের মানুষের প্রতিনিধিত্ব করে। এটা বিরোধ কিন্তু সেটা কিন্তু শেখ মুজিবুর মানে নাই। তার ভিত্তিতে সংবিধান রচনা হয়। পরবর্তীতে আপনারা জানেন সে রাষ্ট্র ক্ষমতায় এসে কি ধরনের ভূমিকা পালন করছেন। তারপরেই কিন্তু জাসদ অর্থাৎ ছাত্রলীগ বিভক্ত হয়ে জাসদ ছাত্রলীগ গঠন করে যে সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা ছাড়া এই সমস্যার সমাধান হবে না, সেই কারণে জাতীয় সমাজতান্ত্রিক দল ঘোষণা দেয়। তাহলে সেই সময় কিন্তু বিশেষ করে কমিউনিস্ট পার্টির বিভিন্ন শ্রমিক সংগঠন, কৃষক সংগঠন, ছাত্র সংগঠন সারা দেশে কিন্তু বড় ভূমিকা ছিলেন এবং মুক্তিযুদ্ধে একটা বড় ভূমিকা পালন করেছিলেন। কিন্তু ওই যে স্বাধীনতার পর সবার মতামতের ভিত্তিতে কিন্তু আর কোনো কিছু হচ্ছে না, যার কারণে আপনি যখন জাসদ যখন গঠন হয় হওয়ার মধ্য দিয়ে সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে একটা সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থার বিনির্মাণের জন্যই জাসদ সেদিন গঠন হয়। কিন্তু একটা সময় জাসদের কিছু ভ্রান্তি ছিল, হঠকারী কিছু আন্দোলন ছিল, তার ভিত্তিতে কিন্তু একটা সময় জাসদ পরবর্তীতে অর্থাৎ জিয়াউর রহমানের সাথে একটা আতাত করেই তারা জেলখানা থেকে বের হয়। এর মাঝখানে অনেক আলোচনা আছেন। তখন কিন্তু জাসদের অভ্যন্তরে বিভ্রান্তি তৈরি হয়। তখন আমাদের দেশে অর্থাৎ ভারত থেকে কমরেড মমিনুল হায়দার চৌধুরী বাংলাদেশে এসে জাসদের অভ্যন্তরে আলোচনার মধ্য দিয়ে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ উনিশশো আশি সালে ঘোষণা দেন। সেই ঘোষণার শুরু থেকেই কিন্তু দুলু ভাই ওই যে জাসদ ছাত্রলীগ করলেন, ছাত্র অর্থাৎ স্কুল জীবন থেকে শুরু করছিলেন, এবং যখন সেই আলোচনায় সারা দেশে যখন সেই কমরেডরা আলোচনা করছিলেন তখন কিন্তু উনি বুঝলেন যে আসলে একটা সমাজতান্ত্রিক সংগঠন ছাড়া একটা বাংলাদেশে এই সকল মানুষের যে আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়ন করা সম্ভব না। সেই জন্য একটা একটা সমাজতান্ত্রিক সংগঠন বিনির্মাণ করা খুব যৌক্তিক। সেই জায়গা থেকে উনি বাসদের সাথে যুক্ত হন। শুরু থেকে একাই কিন্তু এখানে কাজটা শুরু করেছিলেন। দীর্ঘ উনি একাই নারুলিতে ছিলেন, সেখানে দাদাও এসে মাঝে মাঝে থাকতেন। আমাদের কমরেড সানু ভাই অ্যাডভোকেট, উনিও কিন্তু ওখানে ছিলেন। সানু ভাই আজকে নাই, উনি দেশের বাইরে আছেন, তাছাড়া আসতেন উনি প্রোগ্রামে। তো এই অবস্থাটা কিন্তু এই যে কষ্টকর সংগ্রাম, সেই সংগ্রামের মধ্য দিয়ে ধারাবাহিক এই সংগঠন গড়ে তুলছেন। আজ কিন্তু আমরা যখন আজকে দুলু ভাই গত বছরের ছাব্বিশে ডিসেম্বর আমি ওই দিনে ঢাকায় ছিলাম, আমরা একটা একটা প্রোগ্রামের কাজে ছিলাম। সেই সময় ভাবি ফোন দিল যে দুলু ভাই অসুস্থ হয়েছে, বলল যে পরিস্থিতি এই। আমি সাথে সাথেই বললাম ভাবিকে যে কোনো উপায় হোক আপনি তাকে মানে একটা গাড়ি এখনই ঠিক করে জিএ মেডিকেলে নিয়ে যান, বাড়িতে রাখা ঠিক হবে না। ভাই ভাই ফোন দিলাম যে জিএ মেডিকেলে নিয়ে আসতেছে, ফরহাদ ভাই ফোন দিলাম দ্রুত তাকে ভর্তি করে। কিন্তু নিয়ে আসার পর দুই থেকে আড়াই ঘন্টা পরেই কিন্তু আবার ফরহাদ ভাই ফোন দিল যে দুলু ভাই আর নাই।
এরকম একটা পরিস্থিতি। দুলু ভাই কিন্তু তার আগে অনেক অসুস্থ ছিলেন, আপনারা জানেন যে ওপেন হার্ট সার্জারি করেছেন প্রায় তিন বছর আগে, ভারতে যা ওপেন হার্ট সার্জারি করে পাঁচ বছর আগে আসে কিন্তু সুস্থই ছিলেন, ভালোই ছিলেন। অনেক কিন্তু ধরেন যে কিছু আর্থিক টানাপোড়েন ছিলেন, অনেক সংকট ছিলেন, সেই সংকটে কিন্তু উনি এই সংকটগুলো নিয়ে অনেক কোনো শেয়ার করতেন না, মানে নিজেই কিভাবে নিজেকে নিয়ে যে নিজের চিকিৎসা দরকার, ভালো হওয়া দরকার, এই বিষয়ে কোনো খুব বেশি ইয়া করতেন না, মানে কষ্ট করে নিজেকে যেভাবে হোক টিকে থাকার চেষ্টা করতেন, সেটাতে বই প্রকাশ, সহযোগিতা চাওয়া এরকম মানুষ ছিলেন না। যতখানি পারতেন সাংগঠনিক দায়িত্ব সে জীবন পর্যন্তই পালন করেছেন। ওই বললাম যে তারপরে আমাদের পার্টির অভ্যন্তরে কিন্তু পরপর দুটা ভাঙ্গন হয়েছে, তেরো সালে এবং তারপরে দুই হাজার উনিশ সালে। দুইটা ভাঙ্গনই ওই বিতর্কে কিন্তু উনি ছিলেন। উনি যা যৌক্তিক মনে করেছেন, সঠিক মনে করেছেন, সেই পক্ষেই কিন্তু দৃঢ়তার সহিত অবস্থান গ্রহণ করেছেন এবং শেষ পর্যন্ত সেই কাজটা করেছেন।